নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
আসুন, চলুন, ভেতরে চলুন। ঠিক আছে, চলুন। আমাদের সকল শিক্ষক মশাইকে অনুরোধ করবো, আমাদের পাবলিক লাইব্রেরিটা একটু দেখবেন। এটা আমাদের পাবলিক লাইব্রেরি।
ঘাটাল রিপাবলিক টিভির ডিজিটাল মিডিয়ার পেজে আপনারা চোখ রাখুন। এখানে একটি নতুন লাইব্রেরি উদ্বোধন এবং কম্পিউটার রুম উদ্বোধন হবে। এখানে উপস্থিত হয়েছেন সমস্ত স্কুলের শিক্ষক মহাশয়রা এবং এখানে সমস্ত ছাত্রছাত্রীর অভিভাবক, অভিভাবকেরা তাদের
আমরা
আগমনে এই হল হয়ে উঠেছে।
যারা কম্পিটিটিভ এক্সাম, যেমন WBCS, PSC এবং আদার যেসব আছে কম্পিটিটিভ এক্সাম এবং বায়োগ্রাফি এবং যত ওসমান স্যার, যত রকমের আমাদের নলেজেবল বুক, সব বুকগুলোকে আমরা এ করছি। এখন আমরা 6000 বই দিয়ে আমরা এটাকে উদ্বোধন করছি। আমরা আগামী দিনে এটাকে আরও যত যা আমাদের ক্যাপাসিটি আছে আমরা লিস্ট করে করে আরও আমরা এটাকে 10 থেকে 15 হাজার বই রাখবো এবং ঘাটাল মহকুমার সকল গুণী ছাত্রদের জন্য এই লাইব্রেরিটা ফ্রিলি অ্যাক্সেস করবো এবং বইও ফ্রি আমরা দেবো।
কিন্তু কিন্তু একটা কার্ডটার তো কিছু করতে হবে।
মানে তারা এখান থেকে হ্যাঁ, ওটা সিস্টেমেটিক,
মানে ওটা সিস্টেমেটিক ওয়েতে করতে হবে।
এটা আমাদের কম্পিউটার ক্লাস নম্বর 1।
এই মুহূর্তে আমরা রয়েছি
এইটার কে দায়িত্বে আছে কম্পিউটারের?
আছে প্রথমত আমাদের যে সমস্ত ছেলেরা কাজ করা মানে কম্পিটিটিভ পরীক্ষায় সাকসেসফুল হতে চায় তাদের জন্য বিসিএস, আইএএস এবং এছাড়াও বিসিএস পরীক্ষা এবং যারা জয়েন্ট এন্ট্রান্স দেবে বা মেডিকেল দেবে তাদের জন্য সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার বই, এছাড়াও সমস্ত অ্যাওয়ার্ড উইনিং প্রাইজ, যতগুলো নোবেল প্রাইজ প্রাপ্ত বই সমস্ত প্রাইজ সংগ্রহ করা হয়েছে। বাংলার ক্ষেত্রে একাডেমি পুরস্কারপ্রাপ্ত বই, রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত বই এগুলো এখানে আছে এবং এছাড়াও পুলিৎজার প্রাপ্ত বই, বুকার প্রাইজ প্রাপ্ত বই সমস্ত আছে। প্রায় 150 জনের জীবনী আছে এখানে এবং সমস্ত ক্লাসিক বাংলা এবং ইংরেজি, বাংলা ইংরেজি প্রায় ক্লাসিক সংগ্রহ করা আছে। যেমন একটা বলছি রবীন্দ্রনাথের ক্ষেত্রে রবীন্দ্রনাথের প্রশান্ত পালের জীবনী যেমন আছে, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের জীবনী আছে, মানে লেখা জীবনী, এই সমস্ত বইগুলি আছে। আপনারা ঘুরে দেখুন। মোটামুটি চেষ্টা করা হয়েছে, আপাতত এখনও পুরো ফাইনাল হয়নি, কিন্তু একটা এনরিচ লাইব্রেরি যাতে করা যায় সেই চেষ্টাটা করা হয়েছে।
এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টে
110 জনকে at a time computer class দেওয়ার জন্য আমরা ট্রেনিং সেন্টার করেছি তিনটে ক্লাসরুমে। আমরা টোটাল এখানে 109টা কম্পিউটার সেট আপ রেখেছি, যার মধ্যে আমরা ক্লাস করব সাত রকমের ক্লাস আমরা প্ল্যানিং করেছি স্যার। একটা হলো আমরা কম্পিউটার বেসিক শেখাবো, একটা হলো আমরা basic Excel, advance Excel, financial Tally, তার সঙ্গে আমরা শেখাবো জুয়েলারি ডিজাইনের ক্যাড, জুয়েলারি ম্যানুয়াল এবং তার সঙ্গে গ্রাফিক ডিজাইন। জুয়েলারি, যেহেতু আমরা ঘাটাল মহকুমাটা জুয়েলারি ওরিয়েন্টেড, সেই জন্য আমরা প্ল্যানিং করেছি ঘাটাল মহকুমার হাজার হাজার ডিজাইনার এখান থেকে বেরোক জুয়েলারি ডিজাইন, because আগামী দিনে জুয়েলারি ইন্ডাস্ট্রিতে ডিজাইন ছাড়া কোনো কাজ হবে না। তো আমার এই জুয়েলারি ডিজাইনের জন্য আমাদের এক একটা কম্পিউটার যে আমরা এনেছি, সেটা প্রায় 1.5 লক্ষ টাকা দাম আছে, because jewellery design small কম্পিউটারে হয় না, কম দামি কম্পিউটারে হয় না। তো আমাদের জুয়েলারি ডিজাইনের সেগমেন্টটা ওই দিকটা এক একটা কম্পিউটার আছে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা দাম। এবং টোটালি কম্পিউটারের তিনটে ল্যাব আমাদের তৈরি করতে প্রায় আমাদের 1 থেকে 1.5 কোটি টাকার মতন খরচা করেছি আমরা এই খালি কম্পিউটার সেগমেন্টে। এবং এখানে আমরা অনলাইনের মাধ্যমে আমরা শেখাবো এই ডিজিটাল ক্লাসরুম। এবং সবচেয়ে বড় জিনিস, আমাদের এই পুরো স্কুলেতে যত রকম এডুকেশন আমরা দিচ্ছি, ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে আমরা দিচ্ছি। এটা ঘাটাল মহকুমার মনে হচ্ছে প্রথমবার যে কমপ্লিট স্কুলটাই ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে মনিটরিং মানে ইয়ে হচ্ছে। এবং আমাদের এটা নেক্সট ইয়ার আমাদের প্ল্যানিং আছে এই স্কুলটা পুরোটাই, যেহেতু এখন পুরো স্কুলটার মধ্যে হবে, পাশের ক্লাসরুম যেটা আছে ওটা আমরা বেসিক এক্সেল, আমাদের অ্যাডভান্স এক্সেল এবং আমাদের যেটা হচ্ছে ট্যালি এবং ফাইন্যান্স রিলেটেড কোর্স, ওটা আমরা করব।
উদ্বোধনী সকলকে আমি হাত জোড় করে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি খুব সংক্ষিপ্ত এখন কথা বলবো, তারপরে আমাদের বিস্তারিত আলোচনা আমরা আরেকটা আছে। আমাদের এই স্কুল চেতনা পাবলিক স্কুল আমরা শুরু করেছিলাম 2022-এর 7ই এপ্রিল। আজকে আমাদের এই স্কুলেতে প্রায় 300 থেকে 350 স্টুডেন্ট আছে এবং যারা এখানে পড়াশোনা করছে তারা নার্সারি থেকে 8 পর্যন্ত পড়াশোনা করছে। আমাদের এই স্কুলেতে মূলত আমরা সেই সব পরিবারের ছেলেকে বেশি প্রাধান্য দিই যারা খুবই দরিদ্র পরিবারের এবং যাদের পরিবারের সমর্থ নেই ভালো এডুকেশন দেওয়া, তাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা স্কুলে পড়াশোনা করাচ্ছি। তার সঙ্গে যারা আদার্স ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে আমরা পড়াশোনা করাচ্ছি। আমাদের আজকের যে প্রোগ্রামটা ছিল তিন ফেজে আমরা রেখেছি। আজকে আমাদের প্রোগ্রাম ছিল প্রথম ফেজ, আমাদের একটি লাইব্রেরি আমরা উদ্বোধন করেছি, আমরা একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার আমরা উদ্বোধন করেছি। এর সঙ্গে আজকে ঘাটাল মহকুমার যেসব ছাত্রছাত্রীরা 2024-এ 12-তে 90%-এর বেশি মার্কশিট এনেছে, তাদেরকে আমরা আজকে স্কলারশিপ প্রদান করব এবং তার সঙ্গে তাদেরকে বুক গ্রান্ট করব যে আগামী দিনে তারা যারা পড়াশোনা করতে চায় তাদের আমরা বুক গ্রান্ট করব। এছাড়া ঘাটাল মহকুমায় যেসব বাচ্চারা 12 স্ট্যান্ডার্ডে পাস করেছে কিন্তু তাদের পরিবারের দারিদ্রতার কারণে তারা আগামী দিনে পড়তে পারবে না কিংবা পড়তে চাইছে না, তাদেরকে আগামী দিনে এই ঘাটাল মহকুমার উন্নয়নের জন্য তাদেরকে পড়াশোনা যদি তারা করতে চায় তাদেরকে আমরা বুক গ্রান্ট করার চিন্তাভাবনা নিয়েছি। আমাদের এটা দুর্ভাগ্য যে 2024-এতে আমরা খুব বেশি স্কলারশিপের ছাত্র আমাদের অ্যাপ্লিকেশন পাইনি কিংবা বুক গ্রান্টের জন্য অ্যাপ্লিকেশন পাইনি। আমরা আপনাদের যারা টিচার মশাই আছেন তাদের পূর্ণ সহযোগিতায় আগামী বছর আমরা আশা করব যে ঘাটাল মহকুমার প্রত্যেকটি বাচ্চা যারা 90-এর উপরে নম্বর আনবে তাদেরকে আমাদের এখানে পাঠাবেন। তাদেরকে আমরা উৎসাহ দিতে চাই যে তারা যেমন এই ঘাটাল মহকুমার নাম পুরো পৃথিবীতে ছড়াতে পারে, তাদের পড়াতে যেন তারা যেমন আরো বেশি গ্রো করতে পারে, তার জন্যই আমার এই পরিকল্পনা। এবং আমি যেহেতু আমার ছোটবেলায় আমার বাবা মা
এডিএস সাহেবের কথাগুলো শুনছিলাম, ঠিক আমি ওই বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে চাই। দেখুন, যারা কচি কাঁচা তারা তো শুনবে না, তারা বুঝবে না। উনি বলছিলেন না, বাবা বললে বাবা বলে, মা বললে মা বলবে, ঠিক আছে? ঠিক সিমিলার আমাদের একই ওই দায়িত্বটুকু আমাদের, যে আমি যেমন শেখাবো ঠিক তেমনই শিখবে ছেলে মেয়েটা। অর্থাৎ প্রত্যেকটি গার্জেনের দায়িত্ব, যারা আমাদের সমাজের পরিচালনার দায়িত্ব রয়েছি, শুধু গার্জেন বললে ভুল হবে, আমরা যারা রয়েছি, যারা মাস্টারমশাই রয়েছেন, যারা আমরা রয়েছি প্রশাসনিক স্তরে, প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে সঠিক পথ দেখানো, সঠিকভাবে তাদেরকে শেখানো। এই দায়িত্ব আমাদের নিতে হবে। সে হতে পারে একটা গভর্নমেন্ট স্কুল হতে পারে, প্রাইমারি স্কুল হতে পারে, এসএসকে এমএসকে হতে পারে, আইসিডিএস সেন্টার হতে পারে, কোনো প্রাইভেট স্কুল হতে পারে, what ever, কিন্তু আমাদের দায়িত্ব কিন্তু এটাই। এবং যারা গার্জেন রয়েছেন, আমার অনুরোধ, দেখবেন আপনারা সবাই জানেন যে আমরা শিক্ষক দিবস পালন করি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে। দেখবেন না, গার্জেনরাই কিন্তু আসল শিক্ষক শিক্ষিকা রয়েছেন, বাবা মায়েরা রয়েছেন। অর্থাৎ আপনি আসল প্রথম শিক্ষক হিসেবে যেহেতু আপনি যখন রয়েছেন, আপনি দায়িত্ব পালন করতে হবে আপনাকে। স্কুলের শিক্ষা ব্যবস্থা, স্কুলের পরিবেশ, তার ডিসিপ্লিন, আর বাড়িতে ডিসিপ্লিন, তার পরিবেশ যদি ঠিকমতো দিতে পারি, দেখবেন একটা ছেলে বা মেয়ে সে আরও ভালোভাবে শিক্ষা নিতে পারবে বা তার জীবনটা ভালো করে তৈরি হতে পারবে। আমার এটা বিশ্বাস, আমি মনে করি এটা। এবং প্রত্যেক গার্জেনের দায়িত্ব সেই বাড়ির পরিবেশটাকে ঠিক রাখা এবং যারা সমাজ পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদের সমাজের বাড়ির বাইরে যে পরিবেশটাকে ঠিক রাখার দায়িত্ব আমাদের নিতে হবে। অনেক সমস্যা আসে আমাদের জীবনে পড়াশোনার ক্ষেত্রে। দেখবেন এক যখন স্বাধীনতার সময় আমাদের দেশে শুরু হয়েছিল খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে আন্দোলন শুরু হয়েছিল। আমরা তখন খাদ্যের জন্য আন্দোলন করতাম, বস্ত্রের জন্য আন্দোলন করতাম, আমাদের বাড়ির জন্য আন্দোলন করতাম। কিন্তু এখন কিন্তু তা নয়। এখন যে সমস্যা রয়েছে কিন্তু আমাদের কি না শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি। অর্থাৎ সেই স্বাস্থ্য ব্যবস্থা গভর্নমেন্ট থেকে রয়েছে অনেক কিছু ফেসিলিটি। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাস্থ্যগত ঠিক থাকতে হবে এবং শিক্ষা যে ব্যবস্থা রয়েছে তা সঠিক শিক্ষা শিক্ষিত হতে হবে। এই স্বাস্থ্য শিক্ষা যদি ঠিক থাকে তবেই কিনা সে একটা মানুষ হতে পারবে। দুটোর মেলবন্ধন যখন একটা একসঙ্গে কোর্স করবে, দেখবেন একটা ছাত্রছাত্রী সে ভালো করে আর সুশিক্ষা শিক্ষিত হতে পারবে। এবং বাড়ির পরিবেশ, আবারও বলছি, পরিবেশ কিন্তু।